Hello friends, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে বাবা লোকনাথের মন্দির থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বাবা লোকনাথের মন্দিরে গেছিলাম হচ্ছে নীল পুজোর জন্য আর কি পুজো দিতে। তো এই ভিডিওটা অনেক দিন আগের, বাট আমি সময়ের অভাবে আর কি ভিডিওটা এডিট করে পারছিলাম না, আর সেই জন্য ভিডিওটাও দিতে পারছিলাম না। তো আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সামনে আর কি দিচ্ছি। তো এখানে দেখো অনেকেই আর কি নীল ষষ্ঠীর জন্য পুজো দিতে এসছে। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে যে লোকনাথ মন্দির আছে, সেই লোকনাথ মন্দিরেই আমি পুজো দিতে এসেছিলাম। তো এবারের নীল ষষ্ঠী পুজোটা আমি বাবার বাড়ি থেকেই করেছি, কারণ যেহেতু আমার মার বাৎসরিক কাজ ছিল একই দিনে, তো ওই জন্যে আর কি ওইখান থেকেই পালন করতে হয়েছে। যেহেতু মার কাছে তো যেতেই হবে, আর এটাও পালন করতে হবে, যেহেতু সে বাচ্চার মঙ্গলার্থে, মানে নিজের সন্তানের মঙ্গলার্থে এই পুজোটা করতে হয় বা এই পালনিটা করতে হয়, সেই জন্য তো সবটাই আমার করতে হবে। তো সেই জন্যেই এখানে বাবা লোকনাথের মন্দিরে চলে এসেছি। ওখানে দেখতে পাচ্ছ বাবা লোকনাথ মন লোকনাথের পাশে শিবলিঙ্গটাও আছে, আর ওখানে অনেক ঠাকুরই আছে, গোপালের ছবি গোপালের ছবি পর্যন্ত আছে, তারপর গোপালের মূর্তি আছে, মানে যে আর কি বিগ্রহগুলো হয় সেগুলো আছে। তো এখানে হচ্ছে ঠাকুরমশাই পুজোটা করে নেওয়ার পরে হচ্ছে আমরা নীলষষ্ঠীর পুজোটা করব, মানে উনি পুজো করে শিবলিঙ্গটা এঁকে দেবেন, তারপর কি আমরা আর পুজোটা করব। তো আর ওদিকে মায়ের কাজটাও হবে। তো মায়ের কাজ ঠাকুরমশাই আসবেন হচ্ছে যিনি করবেন, উনি এগারোটায় আসবেন। আর এখন প্রায় বাজে বেজেছিল তখন সাড়ে দশটা দশটা মতন বেজে গেছিলো। তো সবাই আর কি পুজোর জন্য ওয়েট করছে, তো আমরাও করছি, আমিও করছি, কারণ আমার এখানে পুজোটা দিয়ে নিয়ে আবার ওখানে গিয়ে মায়ের কাজের জন্য গোছাগুছির ব্যাপার আছে, ওখানে করতে হবে। তো এখানে দেখো ঠাকুরমশাইয়ের পুজো হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। তো এখানে যে আমি ফলগুলো নিয়ে এসেছিলাম প্রথমে, সেই পাঁচ রকম ফল আমি বাবা ভোলানাথকে অর্পণ করে দিলাম। আর যে এখানে হচ্ছে বাবা ভোলানাথের আজকের পুজোয় হচ্ছে টক ফল, মানে আম, আম না দিতেই হয়, বাট আমি আমটা পাইনি, বাট ভোলানাথের যে প্রিয় ফল বেল, সেটা আমি দিয়েছি, বাবা ভোলানাথকে অর্পণ করেছি। তো এবার হচ্ছে আমি ফুল বেলপাতাগুলো দিয়ে দেবো এক এক করে বাবা ভোলানাথের মাথায়, নন্দী মহারাজের মাথায়, ত্রিশূলের মাথায় আর বাসুকিনাথের মাথায়, মানে সবার মাথাতেই একটা একটা করে বেল বেলপাতা দিয়ে, আর বাবা ভোলানাথের মাথায় হচ্ছে আমি এখন পরিয়ে দেবো হচ্ছে মালা। আমি একটা ছোট্ট মালা, আকন্দ ফুলের মালা গেঁথে নিয়ে এসেছিলাম।
তাই সেটা দিয়ে দিলাম। তো দিয়ে এবার সবার মাথায় একটা একটা করে বেলপাতা দিয়ে দিলাম। এবার হচ্ছে ভোলানাথের জন্য যে ভোগটা নিয়ে এসেছিলাম সেই ভোগটাই ভোলানাথকে অর্পণ করছি। তো ওনার সাথে কাছেই দিয়ে দিতে চেয়েছিলাম, বাট ওখান থেকে বারণ করলো যে ওখানে দিতে হবে না। তো যাই হোক, সেই জন্য আর দিলাম না, বললো ওটা তুই নিয়ে নে, তা ওটাই প্রসাদ মনে করে খেয়ে নিবি। তো ঠিক আছে, তা বলে হচ্ছে এবার হচ্ছে দুধ গঙ্গার জল যেটা নিয়ে এসেছিলাম ওর মধ্যে আমি দই, তারপরে শর্করা, মধু, ঘি সব মিশিয়ে, জল দুধ সব মিশিয়ে নিয়ে এসেছিলাম। সে এখন হচ্ছে ভোলানাথের মাথায় ঢেলে দিচ্ছি, দিয়ে সবার মাথায় দিয়ে এখন একটু ওখান থেকে নিয়ে নিচ্ছি এই চরণামৃত যেটা, সেটা খেয়েই হচ্ছে আমি আমার উপোসটা আজকে ভাঙবো। আর সন্ধ্যাবেলায় আবার আসবো তোমার কি বলে নীলের ঘরে, যেহেতু আজকে নীল ষষ্ঠী, নীলের ঘরে নিজের সন্তানের মঙ্গলার্থে আর কি প্রদীপ জ্বালতে হয়, তো সেই প্রদীপ জ্বালতেই আসবো। তো এখন তো আর জ্বালবো না, তো আমি জিজ্ঞাসা করে নিয়েছি যে সন্ধ্যাবেলায় কটার সময় আসবো, বললো সন্ধ্যাবেলা, সন্ধ্যা হলেই আসবি তাহলেই হবে। তো তাই করব। এখন চলো আরতিটা করে নিই। এখন আরতি করে মানে প্রদীপ বলতে এখন মোমবাতি আর ধূপকাঠি দিয়ে আরতি করব। আরতি করে তোমার চলে যাব হচ্ছে বাড়িতে, কারণ বাড়িতে মার কাজের জন্য ওখানে একটু গোছাগুছি ব্যাপার আছে, সব গুছিয়ে দিতে হবে। তো যাই হোক, কিছুটা গুছিয়ে এসেছি, কিছুটা কাকিমারা আছে ওরাও গুছিয়ে নেবে। আমার এখন আরতিটা হয়ে গেল, আরতিটা করে নিয়ে এবার চলে যাব হচ্ছে ঠাকুরকে প্রণাম করে বাড়ি। বাড়ি গিয়ে আবার ওদিকে কাজ মিটিয়ে।
তো ওদিকে কাজ মিটিয়ে আবার সন্ধ্যাবেলায় আসবো। সন্ধ্যাবেলায় হচ্ছে ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, ছেলের ছেলের বলো মেয়ের বলো, নিজের সন্তানের মঙ্গলার্থে আর কি প্রদীপটা জ্বালতে হয়। প্রদীপটা জ্বাললে আর কি পুজোটা তোমার নীলের পুজো যেটা সেটা সম্পূর্ণ হবে। তো এখানে আমার আরতি করা হয়ে গেছে, করে প্রণামটা করে নিচ্ছি। আর পিসি বলে একটু দাঁড়া, ভোগ প্রসাদ দেবে। তো ওই ভোগ প্রসাদ হচ্ছে খেতে পারবো না, বাড়ির সবাইকে দিয়ে দেবো, কারণ আজকে আমাদের অন্ন খেতে নেই, যেহেতু ওখানে বাবা লোকনাথের পায়েস ভোগটা রয়েছে সেই জন্য খেতে পারবো না। তো এখানে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি প্রদীপ জ্বালাতে। এখানে আমি ঘিয়ের প্রদীপই নিয়ে এসেছি, ঘিয়ের প্রদীপই জ্বালতে হয়। তো এখন হচ্ছে আরতিটা করে নিচ্ছি। আরতিটা করে তোমার প্রদীপটা আর কি সামনে দিলে ভালো হতো, বাট ওখানে দিতে পারবো না, বললো যেহেতু আলাদা করে জায়গা করা আছে ওখানে দিয়ে দিতে, তো সেখানেই দেওয়ার জন্য চলে এসেছি। তা চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।